এই মন্ত্রটির কাজ হলো, যে সকল যুবক ভাই ও বোনেরা তাদের শারীরিক দিক থেকে তারা দুর্বল, তাদের গায়ে কোনো শক্তি নেই, ওজনের কোনো কাজ সে করতে পারে না, তাই আপনারা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করেন, খুব সহজে আপনার দেহে আপনি শক্তি আনতে পারবেন। আর ওই শক্তি দ্বারা আপনি যে কোনো কঠিন কাজ কিন্তু খুব সহজে করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে মানব দেহে শক্তি আনবেন। আর ওই শক্তি দ্বারা আপনি চাইলে যে কোনো কাজ খুব সহজে করতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে আমি প্রথমে জানিয়ে দিব। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই মন্ত্র দ্বারা আপনার মানব দেহে শক্তি যোগান দিবে, এই মন্ত্রটা ব্যবহারের কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে এই মন্ত্রটা ব্যবহারের সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে, তাহলে এই মন্ত্র দ্বারা কিন্তু যে কোনো কঠিন কাজ আপনারা করতে পারবেন। শক্তি বলতে আমরা কি বুঝে থাকি বা কোন বিষয়ে আমরা বলে থাকি? যেমন ধরুন, যার গায়ে শক্তি আছে সে কিন্তু এক মণ দুই মণ ওজনের জিনিস খুব সহজে উঁচুতে তুলতে পারবে। আর যার গায়ে শক্তি নাই, যে দুর্বল, সে কিন্তু বিশ কেজি ওজনের কোনো জিনিস কিন্তু তুলতে পারবে না। তাই আপনারা হয়তো আপনার মানব দেহে শক্তি যোগানোর জন্য অনেক ওষুধ বা অনেক মেডিসিন সেবন করেছেন, এতে কিন্তু আপনার অনেক টাকা নষ্ট হয়েছে, তারপরও আপনার শরীরে ভালোভাবে শক্তি আপনি যোগান দিতে পারেন নাই। তাই আপনাদের সবাইকে বলবো, যাদের শরীর দুর্বল, কোনো কিছু ভালো লাগে না, কাজকাম করতে মন বসে না, বেশি ভারী জিনিস উঁচু করতে পারেন না। শরীরে শক্তি যোগানোর জন্য আপনারা হয়তো অনেকে ডিম সিদ্ধ খান, বাদাম খান, ছোলা খান, কিশমিশ খান, এমনকি অনেক ওষুধ সেবন করে থাকেন। তাই আপনাদেরকে বলবো, কোনো প্রকার ঔষধ বা মেডিসিন ছাড়া শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে আপনার শরীরে আপনি শক্তি যোগান দিতে পারেন। আর ওই শক্তি দ্বারা আপনি যে কোনো ভারী বস্তু এক জায়গা থেকে আর এক জায়গায় কিন্তু নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম Ashraf চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের মনে যদি বিশ্বাস থাকে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনার যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। ভিডিওতে দেওয়া মানব দেহে আপনারা যে শক্তি যোগান দিবেন, এই মন্ত্রটি কিন্তু নারী পুরুষ ছোট বড় বৃদ্ধা বয়স্ক সবাই কিন্তু নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারে। তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা মানব দেহে কিন্তু অধিক পরিমাণে শক্তি সে লাভবান করে নিতে পারে। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে পরবর্তীতে আমরা এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে শরীরে শক্তি যোগাবো, সেই নিয়মটা আপনি তো বললেন না। এই নিয়ম না বলার একটাই কারণ হলো, আমি যদি ভিডিওতে সকল নিয়ম বলে দিই, আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে নিয়ম কানুন না মেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য আমি নিয়মটা বললাম না। আপনারা যারা এই আপনাদের দুর্বল দেহে শক্তি যোগাতে চান, শুধুমাত্র তারাই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে এই মন্ত্রটার সকল বিষয় আপনারা জেনে নিতে পারবেন। এ যা এছাড়া অযথা কেউ কখনো কল দিয়ে আমাকে বিরক্ত করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।